Angle A P O equal to angle B P O, এটা নাইনটি ডিগ্রি। এই যে O P perpendicular to A B হওয়ার কারণে, এবং O A equal to O B, কেন? এই যে বৃহত্তর বৃত্তটার এটা কি হবে ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। তো একটা বৃত্তের কি দুই রকম ব্যাসার্ধ হবে? সমান হবে। তাহলে কি লিখবো? একই বৃত্তের ব্যাসার্ধ তার জোড়া সমান, ঠিক আছে, হয়ে গেল। তাহলে কি দেখা গেল যে একটা কোণ নব্বই ডিগ্রি হচ্ছে, তার বিপরীত বাহু মানে অতিভুজটা সমান হচ্ছে, এবং বাকি দুটো বাহুর মধ্যে একটা সাধারণ বাহু আছে ওপি, যেটা এরও বাহু ওরও বাহু। তার মানে এটা সর্বসমতার কোন শর্ত মেনে চলছে এই ত্রিভুজগুলো? আর এইচ এস। তাহলে সর্বসমতার আর এইচ এস শর্তানুসারে এই ত্রিভুজগুলো হলো সর্বসম। এবার সর্বসম হলে কি হয়? অনুরূপ বাহু আর অনুরূপ বাহুগুলো সমান হয়, ঠিক আছে? তো সেটা লেখা যাক। তাহলে কি লিখবো? সর্বসমতার S sorry R H S R H S শর্তানুসারে কি হবে? ট্রায়াঙ্গেল এপিও সর্বসম ট্রায়াঙ্গেল বিপিও, ঠিক আছে না? বা সর্বসম হলে কি হবে? অনুরূপ বাহুগুলো সমান হবে, অর্থাৎ A P equal to A P equal to B P, অর্থাৎ A P equal to B P সর্বসম। সুতরাং সর্বসম ত্রিভুজের অনুরূপ অনুরূপ বাহু। এবার দেখো, এই কাজটা যদি আমি এইদিকে করতাম, মানে ওসি যোগ করতাম আর ও কিউ যোগ করতাম, তাহলে একই জিনিস এদিকেও ঘটতো, মানে ও কিউটা এসি এর উপর লম্ব হতো এবং এই দুটো সমকোণী ত্রিভুজ হতো এবং তারা একইভাবে একই শর্তে সর্বসম হতো। তো আমরা আর ওটা আলাদা করে লিখবো না, আমরা ডাইরেক্ট লিখবো যে অনুরূপভাবে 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 প্রমাণ করা যাবে A Q equal to C Q. অর্থাৎ আমরা ফাইনালি কি দেখলাম যে পিটা হলো এবি এর মধ্যবিন্দু এবং কিউটা হলো এসি এর মধ্যবিন্দু। এবার এবি আর এসি এরা কারা? এরা হলো এবিসি ত্রিভুজের দুটো বাহু, ঠিক আছে না? এবার প্রথমে আমি শুরুতে বলেছিলাম যে কোনো ত্রিভুজের দুটো বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, এই যে সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর কি হয়? সমান্তরাল অর্ধেক, সমান্তরাল আর অর্ধেক, তার মানে কি এর এর দৈর্ঘ্যটা এর অর্ধেক হবে। তো প্রমাণ তো হয়ে গেল, তো জাস্ট খালি লেখা বাকি আছে, নিচেরটা মুছে দিই। ত্রিভুজ এ বি সি এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ। তাহলে সুতরাং কি হবে? পি কিউ সমান্তরাল বিসি এবং P Q half of B C, ঠিক আছে? তো এটাই তো প্রমাণ করতে হতো, প্রমাণিত, ঠিক আছে? চলো নেক্সট।